দাবি দাবি মানে আপনি আর দশজনকে বলবেন।
নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে উনতিরিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক Dr Ziaul Islam Zia কঞ্চিবাড়ি ইউনিয়নে গণসংযোগ করেন।
এবারে মার্কা ধানের শীষ মার্কা। ইনশাআল্লাহ।
এ সময় তিনি ধুবনী বাজার এলাকায় খেটে খাওয়া দিনমজুর, সাধারণ মানুষ ও বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজখবর নেন।
ভালো আছে, ঠিক আছে, ঠিক আছে। ও আছে এলাকার লোক, এলাকার ভোট এলাকায় ভাই, বাড়ির ভোট বাড়িতে চাই, ঠিক আছে। ভালো আছে ইনশাআল্লাহ। বাড়িতে
ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষ না, আমি ধানের শীষ থেকে এই সুন্দরবনে দাঁড়াইছি।